আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে দেখেন আমার এই ছোটো ছোটো গ্রাম থেকে তৈরি করা ভিডিও, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ। একদম নতুন একটা রেসিপি, মোচা দিয়ে ফিরনি, টেস্ট দুর্দান্ত। রেসিপিটাও একদম নতুন, ইউনিক একটা রেসিপি, ট্রাই করবেন অবশ্যই। আমরা মোচা কিন্তু ভর্তা রান্না করে, কিন্তু ফিরনি আমার মনে হয় কে রান্না করেও নাই, খাইও নাই। তাহলে এই রেসিপিটা দেখে নিয়ে বানিয়ে নিন বাসায়। এই রেসিপি পাবেন রান্নাঘর 01-এ, দেখতে ভুল করবেন না। আর যদি রেসিপি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে প্রথমে মোচা কোটা তো সবাই পারে, আমি আগেও দেখাইছি মোচা কোটা। আমি মোচাটা খুব সুন্দর করে কুটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। এখন এটা জাস্ট গরম পানিতে দিয়ে আমি এটা একটু সেদ্ধ করে নেব। এটা কিন্তু ফুল সেদ্ধ করব না, যেহেতু এটা ভাজা হবে এই জন্য ফুল সেদ্ধ করব না। জাস্ট গরম পানিতে দিয়ে 1 মিনিট বা 1.5 মিনিট আমি রাখবো গরম পানিতে, তারপর এটা ঢেলে নেব। পানিটা কিন্তু টাটকা গরম হতে হবে, কেন কি মোচার একটা কষ আছে, কষটা যাতে চলে যায় এই জন্য হলো মেন হচ্ছে অবশ্যই গরম পানিতে দিয়ে 1 মিনিট 2 মিনিট রেখে দেবেন, তাহলে মোচার যেটা কষ আছে সেটা বের হয়ে যাবে। আর এই পথে একবার মোচা দিয়ে, মোচা কিন্তু গ্রামে হোক শহরে হোক সব জায়গায় পাওয়া যায়, গ্রাম অঞ্চলে একটু বেশি পাওয়া যায়, যত কলা গাছ বেশি এই জন্য বেশি পাওয়া যায়। আর আমাদের কখনো মোচা কিনে খাওয়া লাগে না, কেন কি আমাদের নিজস্ব কলা বাগান আছে, এই জন্য সেখান থেকে আমরা কেটে আনি। মোচাটা আমার হয়ে গেছে, এখন আমি একটা চালনে ঢেলে নিলাম। এটাতে কী হলে এক্সট্রা যে কষটা যেটা সেটা চলে গেলো, কষকষ কোনো ভাব লাগবে না। এখন দিয়ে দিছি পরিমাণ তেলও দিতে পারেন, ঘিও দিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম তেজপাতা এবং দারচিনি। এখানে আমি এলাচ কোনো ব্যবহার করব না, তেজপাতা দারচিনি একটু নাড়াচাড়া করে তারপরে এখানে দিয়ে দেব মোচা। মোচাটা খুব সুন্দর করে এখানে হয়তো মিনিমাম আমি 2 কাপের মতন মোচা এখানে ব্যবহার করেছি। এখন খুব সুন্দর করে এটা ভাজা ভাজা করে নিতে হবে। ভাজার পর কিন্তু যখন ভাজা হয়ে যাবে তখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এখানে বাটার বা ঘি দুটোই ব্যবহার করতে পারেন, যে কোনো একটা ব্যবহার করবেন। ভাজা হয়ে যাওয়ার পর দেখবেন এর ভিতরে কিন্তু মোচাটা সেদ্ধ হয়ে গেছে বা খুব সুন্দর মিষ্টি একটা ঘ্রাণ বের হয়েছিল। তখনই কিন্তু এখানে ব্যবহার করব লিকুইড, মানে একদম গ্রামে যে খাঁটি যে গরুর দুধ সেটাই ব্যবহার করব আমি। দুধটা আগের থেকে আমি জাল করে রেখেছিলাম। আমি এখানে 1 লিটার দুধ ব্যবহার করছি। 1 লিটার দুধ জাল করে আমি এখানে হয়তো 700 থেকে 800 গ্রাম আমি বানিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ এবং পরিমাণ মতন চিনি। এখানে আমি 1 বাটি চিনি ব্যবহার করছি। 1 বাটিতে চিনিতে মনে 1 কাপ চিনি হবে এখানে। আর এখানে হচ্ছে আমি সামান্য একটু সাফরান ফুড কালার সেটা ব্যবহার করেছি। এটা হচ্ছে সাফরান, এমনি কোনো কালার না, এটা হচ্ছে সাফরান গুঁড়ে করা যে ফুড কালার সেটাই আমি ব্যবহার করেছি পরিমাণ মতন, সামান্য একটু জাস্ট দেখতে যাতে সুন্দর হয় এখানে এজন্য। আর এখানে আমি লাস্টে ব্যবহার করব, যত ফিরনি বলছি এই জন্য চালের গুঁড়ে ব্যবহার করব না, কোনো আটা ময়দা কিচ্ছু ব্যবহার করব না, জাস্ট 3 থেকে 4 চামচ সুজি ব্যবহার করবো আমি এখানে, আর কিচ্ছু ব্যবহার করব না, জাস্ট এতটুকু। এই মজার রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন।
এটা কিন্তু ফুটে উঠছে, এটা কিন্তু আমি জাল করে একটু ঘন করে নেব। যখন ঘন করা হয়ে যায়, দেখুন আমি এখানে 4 চামচ না, এখানে 4 চামচ এখানে আমি সুজি নিয়েছি, যে চামচ আমরা ভাত খাই ছোটো চামচ, তার 4 চামচ সুজি নিয়েছি। আর এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা ঘেরানো ছড়াইছিল, আমার ঘন হয়ে গেছে। এখানে মনে হয় 700 থেকে 800 গ্রাম দুধ এখানে আছে, 1 লিটার জাল করে ঘন হয়ে গেছে। আর মোচাটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই সুজিটা এখানে আস্তে আস্তে দিয়ে দিব এবং নাড়াচাড়া করবো। এখানে আর কোনো কিছু দেওয়া লাগবে না। আর মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা মিষ্টিটা ব্যবহার করবেন। সুজিটা দিয়ে দেওয়ার পর তারপরে একটু নাড়াচাড়া করে সোজা নামাই নিতে হবে। এতটা অতিরিক্ত জ্বালাবে না, তাহলে কিন্তু সুজিটা গলিয়ে একদম হালুয়া হয়ে যাবে। এতটা গলা যাবে যত সুজির ফিরনি, এজন্য একটু আলামার সুজিটা সেদ্ধ হয়ে যাবে, কিন্তু দানা দানা ভাব থাকবে। আর এটা কিন্তু দ্রুতই সেদ্ধ হয়ে যাবে। দেখুন এখনই কিন্তু থকথকা হয়ে গেছে, তার মানে আর 1 মিনিট জাল করে নিলে একদম পারফেক্টলি। এটা যত নামিয়ে রেখে দেবেন ততটাই কিন্তু ঘন হয়ে যাবে দ্রুত। এখন এটা আমার হয়ে গেছে, চুলের জালটা এখন বন্ধ করে এখন আমি নামিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে। এটা যতটা বাড়া থাকবে ততটাই কিন্তু ঘন হয়ে যাবে, দ্রুতই ঘন হয়ে যাবে। আর কতটা ঘন করবেন এটা দেখেই আপনারা বুঝতে পারছেন মনে হয়। এখন দেখুন আমি এটা নামিয়ে নিয়েছি, এটা কিন্তু ঠান্ডা পর আরও ঘন। এই রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, মোচা হয়তো কিনে এনে যে পথেই ট্রাই করেন, টেস্ট দুর্দান্ত। আমার মনে এই রেসিপিটা আর কেই পর্যন্ত শেয়ার করেন, আমি মনে প্রথম আপনাদের সাথে শেয়ার করলাম মোচা দিয়ে ফিরনি। রেসিপিটা দুর্দান্ত, অবশ্যই এই রেসিপিটা ট্রাই করেন, আশা করি খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।